গরম ভাত দিয়ে এরকম মচমচে ভুড়ি ভাজি খেতে কিন্তু বেশ ভালো লাগে। তোমাদের সাথে এই রেসিপিটা আজকে আমি শেয়ার করতে চলে আসলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছো অবশ্যই স্কিপ করে দেখবে না, পুরোপুরি ভিডিওটা দেখে নেবে, আশা করি ভালো লাগবে। এখানে আমি বড়িটা ভালোভাবে কেটে বেছে নিলাম, তারপরে একটু আলু দিতে চেষ্টা করলাম, তারপরে একটু পেঁয়াজ, রসুন, আদা, জিরা, তারপরে হচ্ছে শুকনো মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, জিরার গুঁড়ো, দারচিনি, এলাচ, তারপরে লবণ, কালো জিরা, মেথি পাউডার, সবগুলো দিয়ে কিন্তু একটু ভালোভাবে হাত দিয়ে মেখে নিচ্ছি। আর অবশ্য আমি এখানে লবণ অ্যাড করি নাই, একটু পরে লবণ অ্যাড করব সেজন্য। আর এখানে আমি অল্প পানি দিয়ে দিচ্ছি এগুলো সিদ্ধ হওয়ার জন্য। আর এভাবে আমার রেসিপিটা একবার হলো বাসায় ট্রাই করে দেখবা, খুবই ভালো লাগবে। আর কিছুক্ষণ ঢাকনার জন্য ঢেকে রাখছি, যেহেতু সিদ্ধ করে নেব সেজন্য। এই যে দেখো বলক চলে আসছে, সে পর্যায়ে এখন আমি লবণ দিয়ে দিলাম। আর লবণ দিয়ে একটু নেড়ে ছেড়ে দেব। আর যতক্ষণ পর্যন্ত আমার এই যে বড়িটা আর আলুটা সিদ্ধ না হয় সে ততক্ষণ পর্যন্ত কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রাখার পরে তারপরে একটু একটু করে যখন ঝোলটা কমে আসছিল তখন আমি আর ঢাকনা দিয়ে ঢেকে রাখবো না, অনবরত কিছুক্ষণ নাড়তেই রাখবো যতক্ষণ পর্যন্ত ভালোভাবে বড়িটার ঝোলটা না শুকায় ততক্ষণ পর্যন্ত এভাবে নেড়ে নিতে হবে। আর কিছুক্ষণ এভাবে নেড়ে নেওয়ার পরে দেখতেই পারবা যে ভালোভাবে আমি কিন্তু ঝোলটা শুকিয়ে নেব। আর দেখতে পাচ্ছ ভালোভাবে তোমাদের সাথে আলাপ করতে করতে এদিকে আমি বড়ি ঝোলটা যেটা ছিল সেটা কিন্তু শুকিয়ে গেল, আর বেশিক্ষণ ভাজবো না, এই যে নামিয়ে নেব এখন। আর এখন কিন্তু আমি এটা তেল দিয়ে ভাগা দিব, এজন্য তেল দিয়ে দিলাম, তারপরে রসুন পেঁয়াজ কুচি দিলাম। আর তোমরা অবশ্যই এখানে বেশি পেঁয়াজ রসুন দিতে চেষ্টা করবা, তাহলে কিন্তু বড়ি ভাজির সাথে পেঁয়াজ রসুনটা বেশি খেতে ভালো লাগে। আর অনেকেই কিন্তু এখানে রসুন দিতে চাও না, কিন্তু রসুনটা দিবা তাহলে কিন্তু স্মেলটা বাগারের খুবই সুন্দর আসে। আর এই যে দেখতে পাচ্ছ একটু ব্রাউন কালার করে সুন্দর করে ভেজে নিচ্ছি। আর এইভাবে সুন্দর করে ব্রাউন কালার ভেজে নেওয়ার পরে এই যে আমি বড়ি ভাজিটা রেখেছিলাম সেটা কিন্তু আমি দিয়ে দিব। আর আমি আস্তে আস্তে করে কিন্তু দিয়ে দিচ্ছি, সবটা একসাথে দিয়ে দেব না, অল্প অল্প করে দিয়ে দিচ্ছি, তাহলে কিন্তু সুন্দরভাবে একটা তোমার স্মেল আসবে, তারপরে ঝরঝরা হবে, এরকমভাবে হবে। আর সবটা একসাথে দিয়ে দিলে কিন্তু তেল ছিটে তোমার শরীরে পড়তেও পারে, সেজন্য। আর যাই হোক তোমাদের সাথে কথা বলতে বলতে আর এই যে দেখো বাগারটা আমি দিয়ে দিলাম। আর বাগারটা দেওয়ার সময় দেখো তে একবারে যখন আমার বাজিটা একবারে অন্যরকম লুকটা চলে আসছিল, খুবই একটু ডিফারেন্টভাবে চলে আসছিল। আর এই যে দেখো আমি একটু ভালোভাবে যখন আলতোভাবে নেড়ে নেড়ে নিচ্ছি, আর এটা কিন্তু আমি মিডিয়াম আঁচে একবারে ঝরঝরাভাবে ভেজে নিব।
আর এইভাবে গরম ভাত দিয়ে ঝরঝরা ভুড়ি ভাজি খেতে কিন্তু বেশ ভালো লাগে আমার কাছে। আমি জানি না তোমাদের কাছে কেমন লাগবে। আর এই রেসিপিটা অবশ্যই আমার রেসিপিটা তোমরা একবার হলেও বাসায় ট্রাই করে দেখবা। এই ভুড়ি ভাজির খাওয়ার মজাই আলাদা। আর যারা ভুড়ি ভাজি পছন্দ করো তারা তো জানোই। আর এই ভুড়ি ভাজিটা জানো পরিবারের কাউকে দিব না, শুধু একাই খেয়ে নেব। আমার খুবই পছন্দ এই ভুড়ি ভাজিটা, বিশ্বাস করবা না মাংসের চেয়েও আমার বেশি পছন্দ এই ভুড়ি ভাজি। আর যদি আমার ভিডিওটা অবশ্যই তোমাদের কাছে ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না, লাইক কমেন্ট শেয়ার করে দিবা, আর বেশি বেশি করে আমাকে ভালোবাসা দিবা। তোমাদের ভালোবাসার কারণে কিন্তু আমি এত দূর এগিয়ে যেতে পারবো। সবাই ভালো থাকো আর বেশি বেশি করে দোয়া রইল সবাই। আজকে আসসালামু আলাইকুম।